বিদ্যুৎ বিচ্ছিন্ন বিশ্রামগঞ্জ দশরথপল্লী এলাকা। বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিস এবং ইলেকট্রিক অফিসের কর্মীদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিল বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড সংলগ্ন দশরথপল্লী এলাকার নাগরিকরা। শনিবার দুপুর 2টা 30 মিনিটে দশরথপল্লী এলাকার চিনু ঘোষ, বিল্লাল মিয়া, দীপক রুদ্রপাল, মাখন দাস সহ আরও অনেকেই শনিবার বিকেলে বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিসের বিরুদ্ধে ক্ষেপে লাল হয়ে যায়। তাদের অভিযোগ, সময় মতো এবং ঠিকঠাকভাবে কল দিলেও কাজ করতে আসেন না বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিসের কর্মীরা দশরথপল্লী এলাকায়। এই এলাকার বয়স্ক নাগরিক চিনু ঘোষের অভিযোগ, তার বাড়িতে সার্ভিস তার খুলে দিয়ে গিয়েছে ইলেকট্রিক অফিসের কর্মীরা। বহুবার তাদেরকে বলার পরও তারা সার্ভিস তার লাগিয়ে দিচ্ছেন না, যার ফলে 4 থেকে 5 দিন ধরে অন্ধকারে কাটাতে হচ্ছে এই অসহায় মহিলাকে। সার্ভিস তার কেন লাগিয়ে দেওয়া হচ্ছে না, এই বিষয়ে বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিসে কর্মীদের জিজ্ঞাসা করা হলে উল্টো তারা মহিলাকে ধমক দিয়ে বলেন, আরও 10 দিন গেলেও লাগানো যাবে না। মহিলার প্রশ্ন করেন, কেন এবং কী কারণে? আমার তো বকেয়া বিদ্যুৎ বিল 1 টাকাও নেই, তাহলে কেন 10 দিন দেরি হবে? দশরথপল্লী এলাকার গাড়ির গ্যারেজ রয়েছে দীপক রুদ্র পালের। তার অভিযোগ, এক মাস পূর্বে তার সার্ভিস তার খারাপ হয়ে রয়েছে। বহুবার কল দেওয়া হয়েছে বিশ্রামগঞ্জ বিদ্যুৎ দপ্তর অফিসে। শনিবার পর্যন্ত বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিস তার সার্ভিস কানেকশন ঠিক করে দেয়নি, যার ফলে তার গ্যারেজ থাকা বিভিন্ন যানবাহনগুলো কাজ করা যাচ্ছে না বলে অভিযোগ করেন।
বিলের বাইরে আমরা বিল দেই না। সকালে থাকে না, রাত্রে থাকে না, 2টার সময় কারেন্ট জায়গা রাত্রে। ইডি কি অবস্থা?
সবসময় ডিস্টার্ব।
সব সময়, সব সময়। বাজারে থাকে। তাহলে আমরা যে কোনো সময় বাজারে থাকে, এটা থাকে না। তাহলে সমস্যাটা কি? অফিসে গেলে বাজারে ওই হ্যারে বলে কি, নানান ধরনের কথা কইছে, কারেন্ট দিত না, এই দিত না, সেই দিত না। কেন, কেন? এই সমস্ত কথা কেন? কারেন্ট দিত না?
এটা কি মানে বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিস না?
হ্যাঁ, বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিস বলে ওই মহিলা গেছে একজন, ওকে বলে কারেন্ট দিবে না। ও বলে আমরা বিল দিই না, আমরা বিলও দিতে লাগবো না, কারেন্ট দিতে। আর ওকে বাবার দিন কারেন্ট নেই।
আপনার বাড়ি এনই না?
হ্যাঁ, হ্যাঁ।
নাম কি দাদা আপনার?
আমার নাম মাখন দাস।